দর্শক মহলে সাড়া ফেলল কলেজ পড়ুয়াদের অভিনীত সন্ধ্যা তারা নাটক। দর্শক মহলে সাড়া ফেলল এগরা কলেজের ছাত্রছাত্রীদের অভিনীত মনোজ মিত্রের সন্ধ্যা তারা নাটক। পটাশপুর দু নম্বর ব্লকের খাড় ক্ষুদিরাম মেলার সাংস্কৃতিক মঞ্চে মঙ্গলবার এই নাটক অভিনীত হয়। এগরা সারদা শশীভূষণ কলেজের নাটক ও নাট্যচর্চা বিভাগের ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিনয় মাত করেন অধ্যাপক ও শিক্ষক শিক্ষিকারাও। এই নাটকের মাধ্যমে অবক্ষয়িত মূল্যবোধ ও অবক্ষয়িত সমাজের চিত্র তুলে ধরে কলেজ পড়ুয়ারা। নাটকের বেশ কিছু দৃশ্য নজর কাড়ে দর্শক মহলের। করতালির মুখরিত আওয়াজে নাটক সুসম্পন্ন হয়। ছিলেন বিভাগের ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মলয় বারিক, শিক্ষক নবারুণ নায়েক, সুধাময় গায়েন, রজনীকান্ত কুমার, বিদ্যুৎ কুমার দাস, শিক্ষিকা সাথী জর প্রমুখ। কলেজের অধ্যক্ষ ডক্টর দীপক কুমার তামিলি জানান, ভারতীয় সংস্কৃতির চর্চাকে এগিয়ে রাখতে ও অব্যাহত রাখতে আমাদের কলেজের নাটক ও নাট্যচর্চা বিভাগের ছাত্রছাত্রীরা অগ্রগণ্য ভূমিকা নেবে, তা আমি আগেই জানিয়েছিলাম এবং তারা সেই ধারাকে অব্যাহত রাখছে। কয়েক বছর ধরে ভারতীয় শিল্প সংস্কৃতির ধারাকে অব্যাহত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এগরা সারদা শশীভূষণ কলেজের নাটক ও নাট্যচর্চা বিভাগ। আগামী দিনেও তারা আপনাদের কাছে পৌঁছবে নতুন নতুন নাটক নিয়ে। বঙ্গ সংস্কৃতির ঐতিহ্যকে পুনরুদ্ধার করতে এবং এই চর্চার ধারাকে অব্যাহত রাখতে আমাদের এই বিভাগ দায়বদ্ধ।
আমাদের মুখ্য যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের ভারতীয় সংস্কৃতির একটি বিশেষ অংশ হচ্ছে নাট্যচর্চা, এবং যেটা প্রায় হারিয়ে যেতে বসেছে, এবং আমরা চাই যে সেই চর্চাটা যাতে অব্যাহত থাকে, সেটা আমাদের একটা মুখ্য উদ্দেশ্য। এছাড়া দেখুন, এই নাটকের মধ্য দিয়ে বর্তমান সময়ের যে অবক্ষয়িত সমাজ ব্যবস্থা, মূল্যবোধহীন যে সমাজ ব্যবস্থা, সেই দিক থেকে মানে যুব সমাজের প্রতি একটা বার্তা যে মূল্যবোধ যদি অবক্ষয় হয় বা যদি মানুষের মধ্যে সহমর্মিতা, ভালোবাসা, শ্রদ্ধা এই বিষয়গুলো না থাকে, তাহলে সমাজ কতটা অধঃপতনে পৌঁছতে পারে। আমরা নাটকের মধ্য দিয়ে সেই দিকটা তুলে ধরার চেষ্টা করেছি। এবং তার পাশাপাশি আমরা আরেকটা জিনিস ওইখানে নাটক শুরুর আগে বলেছি যে পূর্ব মেদিনীপুর জেলার এই যে এগরা সারদা শশীভূষণ কলেজ, এখানে আমাদের ওই নাট্য চর্চা শেখানো হয় এবং এটা একটা গ্র্যাজুয়েশন কোর্স এবং এখানে ব্যাচেলার ডিগ্রিতে নাটক শেখানো হয়। এছাড়া আমাদের এই মানে নাটক চর্চার পাশাপাশি এখানে হাতের কাজ, এই বিষয়গুলো শেখানো হয়, যেগুলো যতটুকু আমি জানি পাশাপাশি প্রায় আর কোথাও কলেজ স্তরে নেই বললেই চলে। সেই জায়গা থেকে আমরা সব ধরনেরই একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি সমাজকে।
ও আর স্যার, কালকের যে আপনাদের নাটকে যারা অভিনয় করেছে, অভিনয় বাদে যারা সাউন্ড কিংবা আলোর যারা ব্যবস্থা করেছিল, ওরা কি আপনাদের কোনো কলেজের ছাত্রছাত্রী ছিল নাকি বাইরে থেকে ওরা?
না, এরা সকলেই আমাদের কলেজের ছাত্রছাত্রী। আমাদের বিভিন্ন কলেজে যারা বিভিন্ন বিষয় যারা শেখান, লাইট সাউন্ড যারা শেখান, সেই সমস্ত শিক্ষক মহাশয়রা ছিলেন, কিন্তু তারা কেবলমাত্র মানে অ্যাজ এ অবজারভার হিসেবে ছিলেন, দেখেছেন যে তারা ঠিকঠাক করে করছে কিনা। কিন্তু কালকের পুরো বিষয়টাই আমাদের ছাত্রছাত্রীরাই করেছে। আপনি আলোর ক্ষেত্রে বলুন বা ধ্বনির ক্ষেত্রে বলুন, সব বিষয়টা কিন্তু ছাত্রছাত্রীরাই করেছে।
আর মেকআপটাও তাহলে আপনারা নিজেদেরই ছেলে মেয়েরাই করেছে?
মেকআপটাও তাই।
ও ঠিক আছে।
সব মিলিয়ে মোটামুটি কালকে যা দেখেছেন সবটাই আমাদের ছাত্রছাত্রীরা নিজেদের সম্পূর্ণ মেকআপ থেকে শুরু করে একদম সাউন্ড অব্দি পুরোটাই।
আর নিজেদের প্রোডাকশন পুরোটাই? ও, তাহলে আগামী দিনে আপনারা আবার এরকম তাহলে ভালো আমরা অনুষ্ঠান দেখতে পাবো আপনাদের ক্ষেত্রে?
নিশ্চয়ই পাবেন। আপনাদের শুভকামনা শুভেচ্ছা নিশ্চয়ই দেখতে পাবেন। এবং আমাদের অধ্যক্ষ মহাশয় যিনি আছেন ডক্টর দীপক কুমার তামিলি, তিনি এ বিষয়ে খুবই উৎসাহী মানুষ এবং তিনি সর্বদাই আমাদেরকে উৎসাহিত করেন এই কাজগুলো করতে। আশা করি আপনারা সবাই সঙ্গে থাকলে আমরা আগামী দিনে আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারব।
Thank you sir, thank.
ধন্যবাদ সবাইকে।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में।
बड़े घर वाली चमक।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। হিরো মোটোকর্প নিয়ে এলো স্বাধীনতা দিবস উপলক্ষে ধামাকা অফার। হিরো গ্ল্যামার ক্যানভাস মডেলের উপর নগদ একুশশো টাকা ছাড় এবং হিরো প্লেজার্স প্লাস স্কুটারের উপর থাকছে এক্সচেঞ্জ পঁচিশশো টাকা ছাড়। এছাড়াও হিরো প্রিমিয়াম বাইকের উপর এক্সচেঞ্জ চার হাজার টাকা ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট হিরো মোটোকর্পে এম এস অটো শোরুমে। যোগাযোগ number seven eight seven two three four three seven four one. শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।